রাখবো। এই জন্য আমরা ভোট চাইছি, ভোটটা জোড়া ফুলে দিন। আমরা কথা রেখেছি। আগামী দিনও দু হাজার ছাব্বিশের একটু মাঝামাঝি নাগাদ দেখবেন সব বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। কিছু কিছু জায়গায় অনেক সময় পাইপ ভেঙে দেয়, পাইপ কেটে দেয়, জল জমে যায়, প্রবলেম হয়, তাতে একটু টাইম বেশি লাগে। কিন্তু দু হাজার ছাব্বিশের নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমি বিশ্বাস রাখি সমস্ত বাড়িতে বাড়িতে আপনারা পানীয় জল গ্রামে গ্রামে পেয়ে যাবেন। আগে তো লোকে ভাবতেই পারতেন না, এখন আপনাদের এই সব জায়গায় বিদ্যুৎ এসছে তো, বিদ্যুৎ এসছে। এবং প্রতি বছর সাইক্লোন হবে, ঝড় হবে, জল হবে, মানুষের কষ্ট হবে। আগে তো মানুষ জলে মরে যেত, কেউ জানতেও পারতো না। আমরা এখন এই ফ্লাড শেল্টার অনেকগুলো তৈরি করেছি এবং এটা তৈরি করার ফলে এরকম ধরনের ঘটনা ঘটলে প্রশাসন আপনাদের নিয়ে আসে। যেমন মৎস্যজীবী যারা আছেন তাদের মাছ ধরতে যাওয়া বারণ আছে দুটো তিনটে দিন। আর মৎস্যজীবী যারা আছেন বিশেষ করে সমুদ্রে মাছ ধরতে যান, এই দুটো মাস সমুদ্রে মাছ ধরতে আপনারা পারেন না, আপনাদের জীবিকা বন্ধ থাকে। তাই আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা এই দু মাসে আপনাদের পরিবারকে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দেব, কিন্তু এখনো পর্যন্ত আমরা দরখাস্ত পাইনি, মাত্র বিশ হাজার দরখাস্ত পেয়েছি। সমুদ্র সাথী যদি কেউ বাদ থাকেন দয়া করে তাদের নামগুলো ইলেকশনের পর লেখাবেন। ইলেকশনের পর লেখালেও আপনি টাকাটা পাবেন, বেশি দেরি করবেন না। আমি পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম সভা যারা আছেন তাদের বলবো একটু ওদের সাহায্য করে দেওয়ার জন্য। এবং যে বিশ হাজার পেয়েছি আমরা, সেটাও ইলেকশন কমিশনকে লেখা হয়েছে যে তাড়াতাড়ি টাকাটা ছেড়ে দেওয়ার জন্য, পারমিশনটা শুধু দেওয়ার জন্য। টাকাটা আমরা রেডি করে রেখেছি, পেলেই আমরা দিয়ে দেবো। আমি আপনাদের কাছে বলি, একটা নির্বাচন মানুষের, একটা দলের আদর্শ, একটা দলের ঐতিহ্য, একটা দল কিভাবে মানুষের কাজ করবে তার কথা বলে, মানুষ বিপদে আপদে পড়লে তার পাশে কিভাবে দাঁড়াবে তার কথা বলে।
আমি যদি আমাদের দলের কথা বলি, হ্যাঁ, আমাদের এমপি যিনি ছিলেন জেঠুয়া সাহেব, তিনি প্রায় আড়াই তিন বছর ধরে অত্যন্ত অসুস্থ, তিনি বিছানা থেকে উঠতে পারেন না, বয়সও হয়েছেন, বয়সের ভারে তিনি একেবারে শয্যাগত। তাই দু তিন বছর তিনি পার্টিরও কোনো প্রোগ্রামে যেতে পারেননি, তাই আপনাদের সাথেও হয়তো যোগাযোগ করতে পারেননি, এর জন্য ক্ষমা করে দেবেন। তাই আমরা তার বদলে এবারে আমরা টিকিট দিয়েছি একটা ইয়াং ছেলে বাপি হালদারকে, যে দুঃখে দুর্দশায় কোনো দুরন্ত কোনো সংগ্রামে কোনো ঝড়ে কোনো জলে কোনো তুফানে আপনাদের কাছে এসে দাঁড়াতে পারবে। ছুটে চলতে হবে। সব বয়স্ক মানুষ যে অসুস্থ হয় তা নয়, কিন্তু জেঠুয়া সাহেবের শরীরটা সত্যি খারাপ হয়ে গেছে। উনি এতটাই অসুস্থ যে উনি বিছানা ছেড়ে চলতে পারেন না। আমি কি বলছিলাম, আমাদের পার্টিকে দিয়ে আমি শুরু করব। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে নিজের আয়নায় আগে নিজে মুখ দেখুন। আমরা দু হাজার একুশ সালে নির্বাচনের আগে কি বলেছিলাম? আগে জেলায় কি ছিল? সিপিএম চৌত্রিশ বছর ছিল, কিচ্ছু করেনি। আর আজকে তো আপনাদের জেলায় হসপিটাল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, ইউনিভার্সিটি হয়েছে, বোর্ড হয়েছে, কত ব্রিজ হয়েছে, আপনাদের পলিটেকনিক হয়েছে, স্বাস্থ্যসাথী হয়েছে, লক্ষ্মীর ভান্ডার হয়েছে, কন্যাশ্রী হয়েছে, ঐক্যশ্রী হয়েছে, ওবিসি হয়েছে, শিক্ষাশ্রী হয়েছে, অনেক হয়েছে। আমরা দু হাজার একুশে কি বলেছিলাম? আমরা বলেছিলাম যদি তৃণমূল ক্ষমতায় আসে আমরা লক্ষ্মীর ভান্ডার করে দেব। আমরা করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার পান আপনারা? মাইকটা ঠিক করো। আমার মনে হয় আমরা যেটা বলেছিলাম সেটা আমরা করেছি। আমরা বলেছিলাম কৃষকরা দশ হাজার টাকা করে বছরে পাবেন, পাচ্ছেন কি পাচ্ছেন না? বিনা পয়সায় রেশন দেবো, পাচ্ছেন কি পাচ্ছেন না? স্বাস্থ্য সাথী করে দেব, পাচ্ছেন কি পাচ্ছেন না?
মেধাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? ঐক্যশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? শিক্ষাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? কন্যাশ্রী পাচ্ছেন কি পাচ্ছেন না? সবুজ সাথী সাইকেল পাচ্ছেন কি পাচ্ছেন না? স্মার্ট কার্ড করে দেবো বলেছিলাম দশ লাখ টাকার পড়াশোনার জন্য, সেটাও করে দিয়েছি। তাছাড়াও বারো ক্লাসে উঠলেই তারা স্মার্টফোন পান, আগামী বছর থেকে ওটা এগারো ক্লাসে আমরা করে দেব। মনে রাখবেন, আমরা যেটা বলি আমরা কিন্তু সেটা করি। এটাই হচ্ছে একটা রাজনৈতিক দলের যে কাজ, যে মানুষকে যা বলবো সেই কথাটা ঠিক মতো রাখবো। এই জন্য।